দাও দাও করে পুড়ছে।
তেল বেরিয়ে গেছে হাঁসের, দেখছেন?
হাঁসের ওজন ছিল 3 কেজি 100 গ্রাম। সব মিলিয়েই কিন্তু আমরা পেলাম হচ্ছে 2 কেজি 100 গ্রাম।
পাতি হাঁস দেশি।
আচ্ছা, এটা কত করে?
এটা হলো 550।
তোমাদের হাঁসের গোস্ত কেমন লেগেছে? Pack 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 pack. বন্ধুরা দেখেন রাজহাঁস। আজকে হঠাৎ করে মনে হলো যে একটা রাজহাঁস নিতে চাই। রাজহাঁসের গোস্ত কিন্তু খুব ভালো লাগে। এর আগে যারা আপনারা আমার নিয়মিত ভিডিও দেখেন, আমি বগুড়ায় গ্রামের একটা হাট থেকে একটা হাঁস কিনেছিলাম, সেটা অবশ্য দাম কম ছিল 1500 টাকায়। আজকে চলে এসেছি মিরপুর 11 নম্বরের লালমাটিয়া টেম্পু স্ট্যান্ডের এই যে ভাই ভাই স্টোর, আমাদের নজরুল ইসলাম ভাই নাকি, ওনার এখানে হাঁস আছে, মুরগি আছে। তো উনি বললেন যে ভাই সুন্দর একটা হাঁস আছে নিয়ে নেন। তো রাজহাঁস দেখে ভালো লাগলো এবং উনি বলছে যে আমি সুন্দর করে পরিষ্কার করে দিব, কেটে ছেটে দিব, বাসায় নিয়ে গিয়ে শুধু রান্না করবো নাকি।
রান্না করবেন জি।
ভালোই হলো, একটা প্যাক প্যাক যদি হয়ে যায়, প্যাক প্যাক। দেখেন তো ভাই, এটা কত করে কি ধরে বিক্রি করেন আপনারা?
700 টাকা করে।
700 টাকা করে না?
জি।
আরে আমি তো ভাবছিলাম যে 500 করে বলবেন। 700 টাকা কি এটা কেজি?
কেজি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু 700 টাকা কেজি, এটা কিন্তু পুরো হাঁস না ভাই, এটা ওজন করে দিয়ে দিবেন। আচ্ছা ঠিক আছে, একটু আমরা ওজন দেই ভাই, হ্যাঁ দেখা যাক কত কেমন কি হয়, কয় কেজি হয়।
হ্যাঁ,
হ্যাঁ রাখেন, 3 কেজি তো পার হয়ে গেল, 3 কেজি 100 গ্রাম, 700 করে হলো।
3 কেজি 100 গ্রাম। 2170।
ও আবার দিতে হবে কত?
2170।
আচ্ছা ঠিক আছে, তবে শর্ত হচ্ছে যে খুব সুন্দর করে উনি পরিষ্কার করে দিয়ে দিবে। ভালো হলো। আর কি কি আছে আপনার দোকানে?
দেশি মুরগি আছে, দেশি হাঁস আছে।
দেশি মুরগি কই দেখান। এই যে দেখেন বের করা হয়েছে দেশি মুরগি নাকি, নাকি হচ্ছে দেশি জাতের যেগুলো পালন, তাই এগুলো কত করে কি বিক্রি করেন?
দেশি মুরগি না, দেশি মুরগি। হ্যাঁ, 550 টাকা কেজি।
বাহ, এর মধ্যে উজ্জ্বল ভাই আসছে। উজ্জ্বল ভাই, আপনার পাশেই যেহেতু বেচা কেনা হচ্ছে 550 টাকা করে, আপনি গরুর গোশত বিক্রি করেন 620 টাকা, আর মুরগির দাম 550, এটা হলো।
50 টাকা।
মুরগি তো ভাই ভীষণ দূর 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 নিয়ে আসে, ময়মনসিং টমিসিং বিভিন্ন জায়গাতে নিয়ে আসে।
আচ্ছা আচ্ছা
আর দেশি মুরগি তো পাওয়া যায় না সচরাচর।
আচ্ছা, দেখেন মুরগির দাম 550 আর গরুর দাম 620।
দেশি হাঁস আছে, পাতি হাঁস
550 না? এগুলোর ওজন কেমন হতে পারে, কতটুকু করে?
550, এটা 1 কেজি করে হবে।
1 কেজি করে। বাহ, আচ্ছা এটা রাখেন একটু, তাহলে দেশি হাঁস দেখান আমরা একটু।
দেশি হাঁস আছে, পাতি হাঁস।
ওই যে পাতি হাঁস, বাহ কি নেই। উজ্জ্বল ভাইয়ের এখানে গরুর মাংস নিতে এসে অনেক সময় কিন্তু নিয়ে নিতে পারবে।
এই যে পাতি হাঁস, দেশি হাঁস,
এটা কি পাতি হাঁস?
পাতি হাঁস দেশি।
আচ্ছা, এটা কত করে?
এটা হলো 550 কেজি।
মানে পিস কেজি?
কেজি
এটা ওজন কেমন হতে পারে?
এটা ওজন হবে 1.5 কেজি।
1.5 কেজি।
হ্যাঁ,
হাই হাই, এক সময় তো এরকম হাঁস আমরা মানে পিস হিসাবে কিনতাম, তাই না?
পিস ঢাকায় তো আল্লাহ কোনো এটা
300, 400, 500 বা 400, 500 বা 550 টাকা পর্যন্ত আমি কিনেছি, এর উপরে কিনি নাই। এখন কেজি হচ্ছে আপনার 550 কেজি।
550।
আচ্ছা, যাই হোক, আপনারা পাতি হাঁসও নিতে পারবেন। হাঁসের প্রতি যাদের একটু দুর্বলতা আছে, অনেক ভোজন রসিক আছেন, পেটুক আছেন, যারা হাঁসের গোস্ত বেশি পছন্দ করেন, আমারও পছন্দ, কিন্তু হাঁসের গোস্ত বেশি খেলে ভাই আমার প্রেশার বেড়ে যায়, তাই না? আচ্ছা, হাঁস দেখলাম। আর এছাড়া কমন যেগুলো ব্রয়লার মুরগি,
ব্রয়লার মুরগি, সোনালী মুরগি, খাসি মুরগি আছে। একটা মুরগি ভাই কর, খাসি মুরগি।
খাসি মুরগি আবার, বাহ, দেখা যাক খাসি মুরগি।
একটা খাসি মুরগি
ওরে বাবা রে, এটা তো সত্যি খাসি মুরগি ভাই, এটা ব্রয়লারের খাসি। এটার ওজন কয় কেজি?
এটা ওজন হইব 5.5 কেজি।
5.5।
এটা 10-12 কেজি পর্যন্ত পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে কেজি বিক্রি করেন?
এগুলো 350 টাকা কেজি।
কম হয় না, খালি বেশি বেশি বললেন না কিন্তু জনগণ এসে পরে যদি দেখে যারা সবাই তো এগুলোর দাম জানে।
না, সবাই দাম জানে।
হ্যাঁ, অন্য জায়গার চেয়ে একটু কম আছে কি?
এখন একটু কম আছে ইনশাল্লাহ।
কম আছে। কত তাহলে? 300 নাকি?
350
350। এই অবস্থায় মাপ দিয়ে যে কয় কেজি হবে নিতে পারবে, আর ওই ড্রেসিং করে দিয়ে দিবেন।
নিতে হবে। মেডিসিন ফ্রি।
আচ্ছা, ওকে, রাখেন। এবার আমার হাঁসটা দেখেন কি সুন্দর চুপচাপ বসে আছে। এ হাঁসের তো নড়াচড়া নাই, কারণ কি?
রাত্র তো
হ্যাঁ, কোন এলাকা থেকে নিয়ে আসছেন আপনি?
এটা হলো কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জের হাঁস।
হ্যাঁ,
কিশোরগঞ্জের ক্যামেরাম্যান আছে কিন্তু আমার সাথে।
আল্লাহ
আচ্ছা, বিসমিল্লাহ করে জবাই করি।
জবাই করি।
ওজন হলো 3 কেজি 100, 3 কেজি ধরলাম। এখন জবাই করার পরে দেখব এটা কাটাকাটির পরে গোশত কতটুকু হয়, এবং পাশাপাশি এটা রান্না করে খাবার দেখানোর চেষ্টা করব এবং এটা টেস্ট কেমন সেটাও তুলে ধরবো। চলছে ওইদিকে জবাইয়ের কার্যক্রম।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার। এই যে হাঁস কিন্তু জবাই হয়ে গেছে। এবার কি গরম পানিতে দেবেন?
গরম পানিতে ছাড়বো।
দেন দেন, গরম পানিতে দিয়ে ড্রেসিং হবে বা কিভাবে কি করবেন আমরা দেখাতে চাই। গরম পানিতে আপনি দিলেন, কতক্ষণ ভিজিয়ে রাখতে হবে?
এই কত অল্প সময়, 2 মিনিট
আচ্ছা, এরপরে উঠায় ড্রেসিং করবেন।
ড্রেসিং করবো। বড় পশম ফালাই দিয়া পরে ছাড়িয়ে দেবো,
এতে কি, হ্যাঁ আচ্ছা, কিন্তু ওর ভিতর যে এই যে গোড়ালি থাকে এগুলো কি পরিষ্কার হবে?
সব উঠে যাবে, পরিষ্কার হয়ে যাবে, উঠে যাবে।
উঠবে? এই সিদ্ধ করার ফলে কি টেস্ট কমে যায় না?
না না না, এটা হাঁসের পশম তো বেশি থাকে, ও পানি ভিতরে যায় না,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এমনিতে উঠে যায় না?
উঠতে যায়। হ্যাঁ
আচ্ছা, দেখি গরম শেষ হয়েছে কি নাকি আরো দিতে হবে?
দেখি,
ও, আপনি আবার পরীক্ষা করবেন? কিভাবে পরীক্ষা হচ্ছে এটা?
এই যে টান দিয়া
ও টান দিয়ে, ও যদি উঠে যায় তাহলে মানে সিদ্ধ বা হয়ে গেছে, নাকি আর একটু যদি করতে হয় করে নেন তাহলে।
হয়ে গেছে। না দেখি,
হ্যাঁ দেখেন, আপনার তো অভিজ্ঞতা অনেক দিনের নাকি?
হ্যাঁ অনেক
কত বছর যাবত ব্যবসা?
সব বেশি না,
10, 12, 8,
5 বছর।
5 বছর, 5 বছর। আচ্ছা আচ্ছা আচ্ছা, চলছে। কি সুন্দর করে কিন্তু উঠানো হচ্ছে। দেখা যাচ্ছে যে উনি আগেই, ও এগুলোকে হাত দিয়েই তুলে ফেলবেন?
কি যতদূর পারি।
আচ্ছা আচ্ছা, এরপরে মেশিনে দিয়ে দিবেন একবারে। টেনে টেনে তুলে ফেলছে। খুব সহজ মনে হচ্ছে, কিন্তু আসলে কাজটা কিন্তু আমার কাছে মনে হচ্ছে না সহজ। বড়গুলো তুলে নিয়ে এক এক এলাকায় হয়তোবা এক একভাবে করা হয়। ঢাকায় আসলে অনেক কিছুর সুযোগ নেই, যার কারণে হয়তো বা ওইভাবে করা যায় না। এভাবে এখানেই মূলত গরম পানি দিয়ে টেনে টেনে পরিষ্কার করার পরে ড্রেসিং করা হয়।
একদম ফ্রেশ।
একদম ফ্রেশ।
হ্যাঁ, এই যে।
বাহ, সত্যি এমনি এমনি উঠে যাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন খুব দ্রুতই উঠে যাচ্ছে। হাত দিয়েই তো আপনি উঠে ফেলছেন দেখি।
আপনারটা হাত দিয়েই করব, হাত দিয়েই করব,
হাত দিয়েই করবেন? বাহ, আমার প্রতি মহব্বত বেশি তো, যার কারণে ভাই ছেঁচবো না, একবার হাতে পরিষ্কার করে দিচ্ছে।
মেশিনে দিয়ে দিলে ছেঁচবো না
বাহ, তাহলে তো ভালোই, হাঁস তো খাওয়াই যাবে। একদম কি ফ্রেশ হয়ে গেছে।
মামা, একদম ফ্রেশ করছি। এবার পুড়িয়ে দেবেন আমলে।
আচ্ছা হ্যাঁ, আসেন সামনে একটু আগুনে পুড়ে নেই, তাছাড়া কিন্তু ছোট ছোট লোম থাকে। এরপরে আমরা কেটে ওজন করব কতটুকু ওজন হয়। আমাদের উজ্জ্বল ভাই হাঁস পোড়ানোর জন্য কিন্তু দেখেন আগুন জ্বালাচ্ছে, সে পারেও ভালো।
পারে না রিপন ভাই, এত রাইতে আমার দোকানের সামনে হাসতে যাচ্ছে, ভাবিরে কষ্ট দিব,
কই? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাবির কষ্টকে দূর করার জন্য আপনি করে দিচ্ছেন।
সেজন্য একটু সেইকা মেইকা দিতেছি জানি আর কষ্ট না হয়, খালি পাক করলে হয়।
বাহ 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 বাহ, দেখেন দাও দাও করে পুড়ছে। হাঁস কিন্তু একটু পুড়িয়ে নিতে হয়, পুড়িয়ে না নিলে কিন্তু প্রচুর লোম থাকে, যেগুলো কিন্তু আসলে সমস্যা, সেগুলো খাওয়া যাবে না। আর উজ্জ্বল ভাই মাঝে মধ্যে কিন্তু এগুলো খাওয়া দাওয়ার আয়োজন করে, যার কারণে উনি জানে কিভাবে পুড়তে হবে, কিভাবে কি করতে হবে। বাহ, উপরে লোম যতটা পুরানো যায়, চামড়ার উপরে যা থাকে সব কিছু পুড়লে একবার চকচকে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেতেও টেস্ট হবে আর পশমটা দেখা যাবে না, ঝামেলা হবে না তো।
খেতেও কি টেস্ট হবে? আচ্ছা আচ্ছা, কে বলে রে? হ্যাঁ, আজকে তো নতুন একটা অভিজ্ঞতা। আমার উজ্জ্বল ভাই আমার জন্য কি করতেছে। হ্যাঁ, এই মানুষটা, এবং আরামও লাগতেছে, শীতের রাত তো, মানে বেশ গরম।
মামা মনে হয়
না আরো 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 কড়া করেন একবারে, নিচে করেন, হ্যাঁ কড়া করে দেন একবারে, লাল করে ফেলেন।
হ্যাঁ না নিশা করেন আপনি।
বাহ,
আরে দাদা কাটা দিয়ে হাত পড়তো, ওই যখন আর সমস্যা হয় না।
হ্যাঁ,
70 বছর এনে আরে বেটা চায়না ছিলাম না, ইসকামা তুলা খাইলা আসিস কুমু তু ফাঁকা।
বাহ বাহ বাহ, তাপে কিন্তু একটু ভালো লাগছে। উজ্জ্বল ভাই, এভাবে না পুড়ে যদি গ্যাসের চুলাতে করতাম সমস্যা কি ছিল?
গ্যাসের চুলা তো সমস্যা নাই, এখন গ্যাসের চুলা পাইবেন কি এইখানে?
কিন্তু গ্যাসের চুলাতে টেস্ট মনে হয় হবে না, এই খড়ের আগুনে যে টেস্টটা।
না না না, এই গ্রাম দেশে যেভাবে করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা টেস্ট হইব অনেক।
তেল বেরিয়ে গেছে হাঁসের, দেখছেন?
তেল একেবারে তেল বের হয়ে গেছে।
এইটা আপনার মজা লাগবে, মুখে মধুর মতন লাগবে, বুঝছেন?
আচ্ছা
খেটটা ঘুরাই দে,
এটা লাগবে মধুর মতন, আর গ্যাসে দিলে ওইটা টেস্ট পাইতেন না।
আচ্ছা, এটা তো নিচের দিকে গেল, সাইডে
এইটা যেমন ওই যে চায়না দেশে আমরা যেমনি পুড়ে খাই না, ইসকামা উলা কাইলা, ওইটা ওই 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 পদে রয়েছে, ওই ডিজাইন।
আমাদের চিঙ্গালা আছে চায়নার।
আর একটু নিচা করো, সাইড সাইড পুড়ে দেবো, নিচা করো, একটু নিচা করো, আর পুরো লাগবে না, সাইড নিচা করো আরো।
এ সাইডে পড়তে হবে না একটু?
হ্যাঁ সাইড পুরো ভাই।
বাহ, ওকে ওকে, হয়েছে ভাই। হয়েছে হয়েছে, একটু উঁচু করেন এখন, হালকা আগুন।
না নুরসা করছি ভাবিরে।
হ্যাঁ,
এই
ওরে বাবা রে,
দাও দাও আস দাও
বেড়া ফাটাইলাম, তুই ফাইজলামি করিস না। এটি কোনো ইয়া আমার পরে পুইরা যা, তুমি মজা লও।
এত বেশি উঠে গেছে। খুব সুন্দর পুড়েছে এবং কোনো লোম আছে ভাই আর?
সুন্দর, ভেরি গুড হয়েছে, ভেরি গুড।
হ্যাঁ,
না না, লোম নাই, লোম নাই,
না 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 না, একবার ক্লিয়ার
একবারে তেল তেলা হয়ে গেছে সাইড টাইডে।
না
ক্লিয়ার হয়েছে, একবার সুন্দর হয়েছে।
বাহ, এইবার হবে কাটাকাটি। কেটে দেখি কি অবস্থা, কয় কেজি মাংস আসে নাকি?
ভাবি তো দেখলে কইবে এত বুদ্ধি এমনি এটা কেমনে করে আনছেন, আমি তো সেই চিন্তা করতেছি দাদা।
সেই তো, এটা তো খালি উজ্জ্বল ভাইয়ের জন্য হলো। তো এবার কাটাকাটি হয়ে যাক, চলেন। শুরু হয়েছে কাটাকাটি, দেখছেন একেবারে উজ্জ্বল ভাই এবার গরুর মতো কাটতেছেন যে দেখে।
হাড্ডি শক্ত তো ভাই, সেজন্য এই দুটা পুরো একটু সুন্দর করে।
আচ্ছা, এই হাঁস দেখতে পাচ্ছেন, এখন আমরা একটু ওজন করতে চাই। এটার বলের ওজনটা কিন্তু মাইনাস করা আছে, বাটির ওজন। আচ্ছা, তাহলে হলো 2 কেজি 100 গ্রাম, 160 গ্রাম। মজার বিষয় দেখেন, হাঁসের ওজন ছিল 3 কেজি 100 গ্রাম, আর আমরা গোস্ত পেলাম সব মিলিয়ে, গোস্ত বলতে ওই এটার যে ফ্যাপসা, কলিজা, তারপর থা, ওই গুড্ডা এবং ওই গিলা যে বলে, সব মিলিয়েই কিন্তু আমরা পেলাম হচ্ছে 2 কেজি 100 গ্রাম। বাদ গেল আমাদের 1 কেজি, মানে 3 কেজিতে আমাদের 1 কেজি বাদ, মূলত 2 কেজি পেলাম। তাহলে কি বলা যায় যে আপনারাও যদি এ ধরনের রাজহাঁস কেনেন, ধরে রাখবেন যে 3 ভাগের 2 ভাগ পাবেন, 1 ভাগ কিন্তু মাইনাস হবে। তো এই যে হাঁস সুন্দর করে কেটে দিল আমাদের উজ্জ্বল ভাই, বসে আছে। ভাই খুব তেল তেলে মনে হচ্ছে,
জি ভাই, অনেক তেল আসে, অনেক তেল।
তাই না? আপনার তো ভালো অভিজ্ঞতা মনে হয় এগুলো কাটাকাটি করার।
এ মাঝে মাঝে আমরা আইনা খাই, আমার একটা বন্ধু আছে, ও তো অসুস্থ, সেজন্য এবারকার বেশি একটা হয় না, অলরেডি দুইটা হাঁস খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ, ওকে ওকে দর্শক, আবার দেখাই। এই যে দেখেন কি সুন্দর হাঁস। এবার আমরা রান্না করব।
অপেক্ষার প্রহর যেন শেষ হচ্ছিল না, কখন রান্না শেষ হবে তারপর হোসাইন হাসান আমরা সবাই মিলে খেয়ে ফেলবো।
হ্যাঁ,
তোমরা কিসের মাংস খাবে?
হাঁসের মাংস, রাজহাঁস।
কি হাঁস? তোমার রাজহাঁস পছন্দ?
হ্যাঁ,
বাহ, সবাই খুব কিন্তু রাজহাঁস পছন্দ করে, আমিও পছন্দ করি। যাই হোক, রান্না তো হয়ে গেছে, এখানে আছে। এখন আমরা বিসমিল্লাহ করে শুরু করি। আগে হাসান,
দাও।
এবার আগে হাসানকে দিয়ে দিই। এই যে এক পিস, তোমাকে তো ঝোল দিব না, না?
হ্যাঁ,
আ আ আ আ আ।
তো গোস্ত মনে হচ্ছে আমি ডুবে দেবো এখানে,
একটু মুখে দাও, মুখে দাও।
গরম।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে পরে। তাহলে হোসেন না, হোসেন নিয়েছো?
হ্যাঁ,
একটু মুখে দিবে না?
মুখে তো দিতেই চাই, গরম তো।
হ্যাঁ গরম। ও আচ্ছা, তাহলে সবাই নিয়ে একবারে বিসমিল্লাহ বলবো। হ্যাঁ, এবার আমার পালা। এই যে একটু দেখাই দর্শক আপনাদের, দেখেন এই যে রান্না করেছে। তবে একটা বিষয় একটু বলতে চাচ্ছি, একটু কালারটা আমি যখন রান্না করে তখনই বলেছি যে রান্নাটা কিন্তু, রান্না বলতে মাংসের কালারটা কিন্তু বেশ একটু কালো কালারের মনে হচ্ছিল, মনে হচ্ছিল যে হাঁসের গোশতের কালো ভুনা। সব মশলাই কিন্তু দেওয়া হয়েছে। আমি সাধারণত বাহিরে যাদের এই হাঁসের রান্নাগুলো দেখি তাদের দেখবেন যে, দেখায় আপনাকে একটু দেখেন, একটু কালো কালো মনে হচ্ছে। যারা বাইরে রান্না করে তাদের দেখবেন যে কি হলুদ এবং লাল টকটক টকটক করছে, কিন্তু এখানে কিন্তু সেটা আমরা দেখছি না। তো যাই হোক, এটা মনে হচ্ছে যে একটা বিষয় আছে এখানে, সেটা হচ্ছে আমার অভিজ্ঞতায় যেটা বুঝলাম যে শুধু সব মশলা দিলেই হবে না, আর মরিচ আর হলুদ দিলেই হবে না, আরও হয়তো বা লাল মরিচ, হলুদ এবং কালার ইউজ করতে হবে। কারণ কালার ইউজ না করলে ওনাদের এই হাঁসের গোশত এতটা কালো হওয়ার কথা না। আমি সব কিছুই দিলাম কিন্তু তারপরেও কালো হয়েছে। আমরা এখন বিসমিল্লাহ করে শুরু করব। তবে তার আগে একটু আর দুটো কথা একটু বলতেই চাই। এই যে হাঁসের গোশত রান্না করেছে, এই কি বলবো, বাসায় যেহেতু বুঝতেই পারছেন বউ রান্না করেছে, সুতরাং এটার রিভিউ দেওয়া কিন্তু খুব মুশকিল। এটা ভালো বলবো না খারাপ বলবো, খুব টেনশনে আছি, তাই না?
হ্যাঁ,
হাসান হোসেন ভালোই বলবে, সমস্যা নেই। যদি খারাপ বলি তাহলে পরবর্তী সময়ে কিন্তু রান্না বান্না খাওয়া দাওয়া খুব কঠিন, বুঝতেই পারছেন যারা বিয়ে শাদী করেছেন কীরকম জ্বালার ভেতরে আমাদের থাকতে হয়। আবার যদি বলি যে ভালো হয়েছে তাহলে তো আবার হয়েছে মনে করেন, বাহ, এ খুব ভাবনা থাকবে যে হ্যাঁ খুব রান্নাই ভালো। মাঝে মধ্যে যে খারাপ হয় না সেটা না, আবার ভালো হয় না সেটাই না, কিন্তু এই আর খারাপ বলা যাবে না। তো যার কারণে এই খাবারের রিভিউ করা আমার জন্য খুব কঠিন। তারপরেও কি আর করা, যেহেতু খেতে বসেছি, রিভিউ ভালো মন্দ যাই বলি না কেন আপনারা বুঝে নিয়েন। তো যাই হোক, হাসান হোসেন যেটা বলে সেটাই না হয় আপনারা মেনে নিন। হাসান নাও শুরু করো, বিসমিল্লাহ। আমিও শুরু করি, বিসমিল্লাহ। তুমি একটু খাও, মুখে দাও, তোমার কেমন লাগলো?
অনেক ভালো,
বাহ, হাসান বলেছে অনেক ভালো। হোসেনের কাছে যেতে চাই।
অনেক মজা, অনেক মজা।
হ্যাঁ, বাহ, হোসেন খাচ্ছে, হাসান খাচ্ছে, আমিও। মিশে যাচ্ছে ভাই, মানে সিদ্ধটা পরিপূর্ণ। আর আগেই বলেছি যে আমরা সবাই একটু সিদ্ধটা একটু বেশি পছন্দ করি, নরম হলে ভালো লাগে। আর ঝাল মশলাও একটু কম কম দেয়া। আর কি বলবো, বাকিটার বলতে চাই না। আলহামদুলিল্লাহ ভালোই ভালোই হয়েছে। পাশাপাশি আরেকটি কথা বলতে চাই যে শুধু কিন্তু হাঁসের গোশত না, এখানে রুই মাছ আছে। রুই মাছ আবার এটা শিমের বিচি দিয়ে রান্না করেছে ঝোল ঝোল করে, সেটাও আছে। সাদা ভাত, সাথে হচ্ছে বগুড়ার দই, আমরা যেহেতু বগুড়ার মানুষ, সাথে বগুড়ার দই। আরও আছে রসমালাই, যেহেতু দইয়ের সাথে একটু মিষ্টি প্রয়োজন, এটা আমাদের অঞ্চলের, আমরা যেহেতু মিষ্টি একটু পছন্দ করি যার কারণেই। তো পাশাপাশি মাছটাও তো একটু টেস্ট করতে হয় মনে হয়।
আমি তো মাছ নিব।
মাছ নিবা?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে তোমাকে একটা মাছ দিই। না, বাহ, হোসেনকে মাছ দিলাম। তো শিমের বিচি দিয়ে মাছ দেখি একটু, আজকে বাসার রান্নার রিভিউ। এটা কিন্তু এখন ক্যামেরা ধরে আছে, কি বলবো, যে রান্না করেছে সেই ধরেছে ক্যামেরা, তার সামনে আমি এটা নিয়ে কিভাবে ভালো মন্দ নিয়ে বলবো ভাই। থাক, ভালো ভালো না, রান্না জোস হয়েছে। তো যাই হোক, এই খাবারের এগুলো বর্ণনা দিয়ে খেতে খেতে কথা বললে অনেক বড় হয়ে যাবে ভিডিও। ভিডিও আর লম্বা করি না, শেষ করতে চাই। তোমাদের হাঁসের গোস্ত কেমন লেগেছে?
ভালো।
আরে বাসার মধ্যে চিৎকার শুরু হয়েছে। এটা কি হাঁস ছিল?
রাজা।
রাজহাঁস। আচ্ছা ঠিক আছে, অনেক কথা বললাম, আর কথা খাবারের টেবিলে বেশি না বলাই ভালো, খাবারও শেষ করতে হবে। আমরা সবাই মিলে শেষ করি। সবাই মিলে বলি কি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।